একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি মনে করি কোনো দলকে নিষিদ্ধ করার অধিকার আমার নেই। দল থাকুক, দল কারো ক্ষতি করেনি, ক্ষতি করেছে সেখানকার যারা নেতা নেত্রী রয়েছেন তারা। অতএব যারা করেছেন তাদেরকে শাস্তি দিন। শাস্তি তাদের হওয়ার পরে, শাস্তি ভোগ করার পর তারা নিশ্চয়ই রাজনীতিতে ফিরে আসবে। দেখেন, এই দলটি, দল তো একটি প্রতিষ্ঠান, কিন্তু দলের সাথে যারা সংযুক্ত রয়েছেন বিগত দিনে বা ছিলেন তারা করাপ্টেড। তাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী এবং আইনের মধ্যে থেকে যে শাস্তি প্রাপ্য তার মুখোমুখি হতে হবে এবং এই শাস্তি মওকুফ হওয়ার পর তিনি নিশ্চয়ই রাজনীতিতে ফিরে আসতে পারবেন, কিন্তু তার প্রায়শ্চিত্ত করতে হবেন। ধরেন আপনি আওয়ামী লীগের একজন বড় নেতা এক্স ওয়াই জেড, আপনি মানি মানি লন্ডারিং করেছেন, আপনি দুর্নীতি করেছেন, আপনি ঘুষ দিয়ে চাকরি দিয়েছেন, তাহলে কি আপনি এখানে অপরাধী না? নিশ্চয়ই। তাহলে আপনি একজন করাপ্টেড পার্সন হয়ে আপনি কি করে নির্বাচনে অংশগ্রহণ করবেন? আপনার মতো দুর্নীতিবাজ নেতৃত্ব তো বাংলাদেশের জনগণ চায় না। তাহলে আপনি আগে নিজে শাস্তি ভোগ করুন। আপনি বাংলাদেশের জনগণকে আপনি আপনার শাস্তির জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন, তার পরবর্তীতে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে যে আপনারা রাজনীতিতে ফিরে আসতে পারবেন কি পারবেন না। দেখেন, আগে বিচার বিভাগ, আইন বিভাগ বলেন বা পররাষ্ট্র যে নীতি ছিল সেটা নতজানু নীতি ছিল, এখন তো সেটা নেই। গণ অভ্যুত্থানের ফলে যে আমাদের নতুন সরকার এসেছেন, একটা প্রত্যাশার সরকার, আশা করি সেটা আইনের দৃষ্টিকোণ থেকে যেটা তাদের জন্য প্রাপ্য সেটি তারা সেটি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবেন। যদি এর আবার দেখেন যদি উনিশ বিশ হয়ে যায় বা এটি তারা করতে ব্যর্থ হয়েছেন, তাহলে আমাদের জন্য তো আবার সেই রাজপথ। তৃণমূল বা কংগ্রেস এসব বিষয়ে তো আমরা নাক গলাই না। অনধিকার চর্চা করা কিছু বেহায়া মানুষের কাজ, সেটা যদি ভারত করে থাকে তারা তো বিশ্ব বেহায়া। এখন বর্তমানে যে বিজেপি সরকার আছে সেই সরকারের জন্য গোটা পশ্চিমবঙ্গ বলেন, গোটা ভারতবাসী বলেন, সবাই লজ্জিত এবং লাঞ্ছিত। এই মোদী সরকার যতদিন ভারতের ক্ষমতায় থাকবে ভারতের আদতে কোনো উন্নয়ন হবে না, জনগণের কোনো আদতে কোনো সুফল ভোগ করবে না। তারই ধারাবাহিকতা ধরে যদি তারা এটি করে তাহলে সেটি আমরা ইন্টারন্যাশনালভাবে যেটা করা দরকার, আন্তর্জাতিকভাবে যেই তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি আমরা তাদের বিরুদ্ধে সেই ব্যবস্থা নেব। ভারত বড় রাষ্ট্র হিসেবে তাদের প্রতি কিছুটা আমরা নির্ভরশীল এবং প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তাদের প্রতি আমরা চিকিৎসা বলেন যাই বলেন না কেন নানাভাবে তাদের প্রতি আমরা নির্ভরশীল এবং তারাও আমাদের প্রতি নির্ভরশীল। ভারতের যারা নাগরিক রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলছে যে দেখেন, ভারতের প্রতি বা ভারতের জনগণের প্রতি আমাদের কোনো রাগ বা ক্ষোভ নেই।
বাংলাদেশের জনগণ একজন রাজনৈতিক কর্মী হিসেবে বলতে চাই, আপনাদের আগ্রাসনের উপরে আমাদের আন্দোলন, আপনাদের আগ্রাসনের প্রতি আমাদের প্রতিবাদ। যদি এমন হয় ইন্টারপোলের মধ্য দিয়ে হাসিনাকে বন্দি বিনিময় করছে, সেটাও তো হতে পারে। তো আমরা সেভাবে দেখছি ইউনূস সরকারের প্রতি আমাদের আস্থা আছে। ইউনূস সরকার মানেই ফাতিমা তাসনিমের সরকার, আর ইউনূস সরকারের প্রতি আস্থা রাখা মানেই সাধারণ জনগণের আস্থা রাখা। এই সরকার হেরে গেলে হেরে যাবে ফাতিমা তাসনিমটা। আমরা বেসিকলি আপনি যদি মানচিত্রটা দেখেন, ভৌগোলিক দিক থেকে আমরা কিন্তু বাংলাদেশ ভারতের পিঠের মধ্যে। ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধের সময় উপকার করেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, এটা আমরা শিক্ষিত সমাজ নির্দ্বিধায় স্বীকার করি এবং তার ঋণ আমাদের হাসু আপা কিন্তু শেষ করেছেন বলে আমরা মনে করি। কারণ তিনি বলেছেন, ভারতকে যা আমি দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে, আর আমার কিন্তু চাওয়ার অভ্যাস নেই, তাই আমরা কিছু চাই না। সেই কথার মধ্য দিয়েই অবৈধ প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে স্পষ্ট হয় যে আমরা ভারতকে নিজের স্বার্থ বিকিয়ে কি কি দিয়েছি। এরপরে আসুন, আসলে কি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনৈতিক দল, তারা কি ভারত বিরোধী? না। এইটাকে আমি মনে করি ভারতের এই যে গেরুয়া পোশাক পরা, এই যে গুজরাটের কসাই খ্যাত মোদি, তার বিজেপি দলের যে অ্যাগ্রেসিভ কিছু নেতা নেত্রী রয়েছেন, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে না। ভারত আমার পার্শ্ববর্তী দেশ, ভারত আমার প্রতিবেশী, ভারতকে আমি দিব, ভারত থেকে আমি নিব। আমার কোনো জিনিস যদি তাদের প্রয়োজন হয়, আমি সে আমার প্রতিবেশী হিসেবে আমার প্রতি তার হক রয়েছে। আবার আমার পয়সা আছে, তাদের আলু পেঁয়াজ আমরা কিনবো, সেটা তারা বিক্রি করে তাদের প্রান্তিক চাষি একটু আলোর মুখ দেখবে, বাচ্চা কাচ্চা পড়াশোনা করবে, নানা ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে গিয়ে একটা দেশের সাথে আর একটা দেশের সাথে একটা বিনিময়, এটা হতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে আমাদের বক্তব্যগুলো বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। এশিয়া মহাদেশের মোড়ল কিন্তু ভারত সাজতে চায় কিংবা অঘোষিতভাবে ভারত, এবং তাদের সাথে আমেরিকার যে একটা সখ্যতা রয়েছে, বিশ্বের মোড়ল আবার আমেরিকা। তো সেই জায়গা থেকে আপনি যদি দেখেন, খেয়াল করবেন যে একটা ছোট্ট একটা এক্সাম্পল দিব। ধরেন আপনি আপনার গ্রামের মধ্যে জমিদার, আপনার বাড়িতে যারা কাজ করে বা আশেপাশে যারা বসত ভিটা করে রেখেছে, যাদের খড় বা টিনের ছাউনি দিয়ে যাদের ঘর, তার মেয়েটা কোথায় বিয়ে দেয়া হবে সেই সিদ্ধান্ত ওই মেয়ের মানে না।
সেই সিদ্ধান্ত মেয়েটা নেয় না, মেয়েটার ভাই নেয় না। কিন্তু ইসলাম কিন্তু ওই মেয়েটাকে সিদ্ধান্ত দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, সে কার কাছে বিয়ে বসবে, কোথায় বিয়ে বসবে। কিন্তু আমরা প্রাকৃতিকগতভাবে, আমরা ভৌগোলিকগতভাবে বা আমাদের যে আচার অনুষ্ঠান বা আমাদের যে সামাজিক প্রথা, সেই অনুযায়ী কি দেখছি, মাতব্বর মেম্বার ঠিক করে যে অমুক বাড়ির মেয়েটা কোন বাড়ির ছেলের সাথে বিয়ে হবে, কিংবা প্রস্তাব এলে তারা জিজ্ঞেস করতে যায় যে মাতবার সাহেব, আমার মেয়ের জন্য একটা অমুক গ্রামের ছেলের সাথে একটা প্রস্তাব আসছে, আমরা কি দিব? মাতবার যদি মাথা এরকম নাড়ে তখন হয়, যদি এমন এমন করে তখন কিন্তু হয় না। তো এটি কিন্তু আনফর্চুনেটলি একটি অলিখিত একটি সংবিধান বা অলিখিত একটা রেওয়াজ, যেখান থেকে আমরা বের হতে পারছি না। তো ভারতের খবরদারি আমরা চাই না, কিন্তু এটা অলিখিত এবং অঘোষিত একটি চাপ আমাদের উপরে আছে, থাকছে। ওনারা মোড়ল হিসেবে নিজেদেরকে সেভাবে করে যা মানে প্রচার করছেন, সে সক্ষমতা দেখানোর চেষ্টা করছেন, যার কারণে ওনাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে ওনার সম্পর্ক নেই, সবার সাথে তলানিতে, বাট ওনাদের এতে কিছু আসে যায় না। মোদী সরকার তো নির্লজ্জ, তাদের তো এতে কিছু আসে যায় না।